Welcome to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে আমার রেজাল্ট অনলাইনে বের হয়েছে। আমি বেশি নাম্বার পাস করি, তাও চারশো চুয়াত্তর নাম্বার নিয়ে পাস করেছি। আমার থেকে আরও ভালো মানুষ আমার বন্ধু আকাশ, ও পেয়েছে পাঁচশো ছয়, আর আমার বন্ধু দিবস কুমার মল্লিক, ও পেয়েছে পাঁচশো তেইশ। আমার থেকে বেশি ওরা পেয়েছে। আমার থেকে ভালো ওরা পড়াশোনায়, আমার থেকে ভালো ওরা কাজে, ওরা প্র্যাকটিক্যাল ভালো কাজ করে। আর দিবস তো বাড়িতে শিখছে প্র্যাকটিক্যাল কাজ, এমনিতে বাড়িতে কাজ টুকটাক কাজ করে। তোমাদের যদি কোনো কাজ যদি বাড়িতে কিছু খারাপ হয়ে যায়, তাহলে আমার ফোন দিবসে ফোন দিবস বন্ধু দেবো, তুমি কল করে রাখতে পারো। আমি অত ভালো করে শিখতে পারি না এখন অবধি, কিন্তু যতটুকু যতটুকু শিখেছি অতটুকু হবে না। আমি এখন অনেক দিন থেকে বানাবো, কিন্তু ভিডিও বানানো কোথায় হচ্ছে। ভাবছি একদিন লাইভে আসবো। তোমাদের কমেন্ট কমেন্ট করো না কেন? কমেন্ট করো, একটু সাপোর্ট করো আমাকে। ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, আবার লাইক করছো কিন্তু কমেন্ট করছো না। কমেন্ট করে বলো, কমেন্ট করে বলো, তোমাদের কমেন্ট উঠাবো আমি, তারপরে একদিন লাইভে আসবো। আমি লাইভে আসবো এই মাসের লাস্টে, তোমরা বলে দিও কোন দিন লাইভ আস ভালো হয়।